আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ সবাইকে। চলে আসলাম আজকে আমাদের সেই ঐতিহাসিক লেয়ার মুরগির বাচ্চার পঞ্চম দিনের আপডেট নিয়ে। এ দেখেন, আপনারা দেখতেই পারতাছেন যে আমাদের মুরগির বাচ্চাগুলো খাচ্ছে। যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলে দিচ্ছি, আমি আমার মুরগির বাচ্চাকে ব্রয়লার স্টার্টার ফিড খেতে দিয়েছি। ফিড নিয়ে আমি বিস্তারিত কথা বলেছি আগের পর্বগুলোতে। আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং আই বাটনেও দিয়ে দিচ্ছি। আর আমার ইউটিউব চ্যানেলে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণের দ্বিতীয় পর্বতে আমি এই ফিড নিয়ে বিস্তারিত কথা বলেছি, তাই এখানে আমি আর কিছু বলছি না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লে লিস্টে গিয়ে দ্বিতীয় পর্বটি দেখে নেবেন। আর আজকেও আমি সেই মেডিসিনগুলোই দিয়েছি যেটা আমি দ্বিতীয় পর্বতে দেখিয়েছি। আপনারা যদি এরকম সুস্থ মুরগির বাচ্চা পেতে চান তাহলে আমার প্লে লিস্টের মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণের সবগুলো পর্ব দেখে নেবেন। সেখানে আপনারা মুরগির বাচ্চা পালনের ট্রেনিং পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত লিখে যাবেন। তারপরে এই দেখেন আমাদের ছোট মুরগির বাচ্চাটা যেটা সবার লাস্টে হয়েছিল, এ দেখেন ঠুকরিয়ে ঠুকরিয়ে এই ছাইগুলো খাচ্ছে। এ দেখেন ছাইগুলো খেয়ে এখন কিরকম করতেছে। এরকম হয়ে যায় অনেক সময়। এরকম হলে আপনারা অবশ্যই মুরগির বাচ্চাটিকে ধরে পানি খাওয়াই দিবেন। আমার প্রায় প্রায় সব মুরগির বাচ্চারই এরকম হয়ে যায়, তাই এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। এরকম হলে আপনারা পানি খাওয়াই দিবেন। আমি আপাতত দিচ্ছি না, একটু পরে যখন ওদেরকে পানি দিব তখন ওরা ইনশাল্লাহ খাবে। তারপরে এই দেখেন এই মুরগির বাচ্চাটাও ছাই খেয়েছিল, এটাও জানি কেমন করতেছে। এটা নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নাই। আবার অনেক মুরগির বাচ্চা ফিট খেলেও এরকম করে গলায় আটকিয়ে যায়, আপনারা তখন পানি খাওয়াই দিবেন। এই যে দেখেন আমি এই পাত্রটার মধ্যে খাবার দিছি, ওর মা খালি এটার মধ্যে এসে বসে থাকবো। আর আমি যদি কাছে দাঁড়াই না থাকি এই মুরগির বাচ্চা একটাও খেতে পারবে না, ওর মা বসে থাকবো আর মুরগির বাচ্চা সব ওর মার নিচে উমে থাকবে। এ দেখেন সবগুলো আবার খাওয়া শুরু করে দিছে। এ দেখেন আমাদের ছোট মুরগির বাচ্চাটার অবস্থা কিরকম, একবারে নাজেহাল, ওর গলায় ছাই আটকাই গেছে। এখন কি করি? এই দেখেন সে আবার চঞ্চলতার মুডে আছে, আবার সে স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে। মানে এরকম হয়ে যায়, এটা নিয়ে আর টেনশনের কোনো কারণ নাই, আপনা আপনি ঠিক হয়ে যাবে। তারপরে এই যে এই মুরগির বাচ্চাটারও সেম অবস্থা, এটাও গলায় হয়তোবা খাবার আটকে গেছে, নয়তোবা তার গলায় ছাই আটকে গেছে। এ দেখেন আমার সবগুলো মুরগির বাচ্চা কি সুন্দর করে খাবার খাচ্ছে। এই দৃশ্যটা আসলে খুবই ভালো লাগে, যা কোটি টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। এই দেখেন আমি এখানে কি সুন্দর করে মুরগির বাচ্চা লালন পালন করতাছি, আমার এখানে কোনো ঝামেলা নাই।
আমি আমার মুরগির ঘরে বা খোয়ারে দোতলায় একটা বস্তা দিয়েছি এবং কিছু ছাই ছিটিয়ে দিয়েছি। আমি দুই তিন দিন পর পর এই সবগুলো ছাই পরিষ্কার করে ফালাই দিই, তারপরে আমি আবার নতুন করে ছাই দেই। আর ছাই দিলে মুরগির বাচ্চার কোনো অসুবিধা হয় না, ওদের কোনো ঠান্ডাও লাগে না, ওদের কোনো কড়াই যাওয়ারও সমস্যা হয় না। আর ধানের তুষ বা কাঠের গুঁড়া এগুলোর অনেক সমস্যা আছে, এগুলো পাল্টানোর সময় অনেক নিয়মকানুন ফলো করতে হয়। আমি যতটুকু জানি কাঠের গুঁড়া আর ধানের তুষ এগুলো পাল্টাতে হলে অর্ধেক অর্ধেক পরিষ্কার করতে পারবেন, বাকি অর্ধেক রেখে দিতে হবে এবং বাকি অর্ধেক নতুন করে ধানের তুষ বা কাঠের গুঁড়া যোগ করতে পারবেন। আপনি যদি পুরোটা পরিষ্কার করে ফেলেন তাহলে আপনার মুরগির বাচ্চার করাইজা বা ঠান্ডাজনিত রোগ হতে পারে। এটা আপনার বড় মুরগিরও হতে পারে এবং মুরগির বাচ্চারও হতে পারে। তবে আমি সব সময় মুরগির বাচ্চা খাঁচায় পালন করার চেষ্টা করি, তবে এবার আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিন্ন পদ্ধতিতে পালন করছি, কারণ সব সময় এক পদ্ধতিতে দেখালে তো আর হবে না। কীভাবে আপনারা সব পদ্ধতিতে মুরগির বাচ্চা লালন পালন করবেন আস্তে আস্তে আপনারা দেখাবেন সব। তারপরে মুরগির বাচ্চা পালনের আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে ব্রুডিং সিস্টেম, যে লাইট লাগিয়ে কৃত্রিমভাবে মুরগির বাচ্চা লালন পালন করতে হয়। আবার কৃত্রিমভাবে ইনকিউবেটরে মুরগির বাচ্চা ফোটায়। এই দুইটার একটাও আমি করি নাই, কারণ এই দুইটা প্রজেক্টই লস। ইনকিউবেটরে মুরগির বাচ্চা ফোটালে অনেক টান্না আছে, অনেক ঝামেলা আছে, একটু পরপর যে চেক করতে হয়, একটু পরপর যে যেগুলো ম্যানুয়াল সেগুলো আরও ঝামেলা, একটু পরপর যে ডিম ঘুরিয়ে দিতে হয়, মানে অনেক ঝামেলা। তারপর আবার কারেন্ট চলে গেলে আরেক ঝামেলা। মানে আমার এত ঝামেলা যাওয়ার দরকারই বাকি, আমি ওর মার নিচে দিয়ে মুরগির বাচ্চা ফোটাবো, বাস এতটুকু। কারেন্ট চলে গেলে মাঝে মাঝে চার পাঁচ ঘন্টাও আসে না, মাঝে মাঝে আবার ঘূর্ণিঝড় হলে বা ঝড় বৃষ্টি হলে এক রাতও আসে না। তখন আপনারা কী করবেন? তখন তো এগুলো সব লস যাবে। মানে আপনি যদি শুরুতে যদি ইনকিউবেটর দিয়ে মুরগির বাচ্চা ফোটান, আপনি যে টাকা দিয়ে ইনকিউবেটর কিনবেন সে টাকাও লস, যদি আপনার মুরগির বাচ্চা না ফুটে সেটাও লস। মানে এভাবে আপনারা ফুটাবেন না, এটা আপনাদের লস প্রজেক্ট হইব। মোট কথা হচ্ছে এত ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নাই। ঝামেলার কথা বললে অনেক ঝামেলারই কথা আছে, তাই আপনারা এভাবে ফুটান, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তারপরে আছে যে কৃত্রিমভাবে মুরগির বাচ্চা লালন পালন। ওই এক কথায় যদি কারেন্ট না থাকে তাহলে আপনার মুরগির বাচ্চারা কি করবে? তখন কান নিচে দিবেন। মানে এগুলো অনেক ঝামেলার ব্যাপার। আমার কৃত্রিমভাবে পালন করার কোনো দরকার নেই, প্রাকৃতিকভাবে পালন করব, আর মার নিচেই মুরগির বাচ্চা ফোটাবো, আর মার নিচে মুরগির বাচ্চা বড় করব। এভাবেই লালন পালন করব, কোনো লসের সম্মুখীন হব না এবং কোনো ঝামেলার মধ্যেও পড়ব না। আশা করি কথাগুলো বুঝতে পারছেন, তাই আমি কথা আর বাড়ালাম না। তারপর আপনারা বলতে পারেন যে ভাই এই যে আপনার মুরগির বাচ্চা এত সুস্থ কেন? যারা নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে ভাই বলছি, আপনারা আমার চ্যানেলে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নিন। দেখেন লেখা আছে মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণ, সেখানে ক্লিক করে সবগুলো ভিডিও দেখে নিন, আপনারা পূর্ণাঙ্গ ট্রেনিং পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরেও আপনারা যে এই ভিডিওগুলো দেখছেন এখানেও আমি শিখিয়ে দেবো আগের মতো করে।
আপনার মুরগির বাচ্চা ঝিমায়, মুরগির বাচ্চা মারা যায় বেশিরভাগ, মুরগির বাচ্চার চুনা পায়খানা, মুরগির বাচ্চার পায়খানার রাস্তায় পায়খানা লেগে থাকে, মানে আর যত সমস্যা আছে সবগুলো সমস্যার সমাধান আমার ভিডিওগুলোতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সামনে ইনশাআল্লাহ কৃত্রিমভাবে মুরগির বাচ্চা লালন পালন বনাম প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা লালন পালনের একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ, এবং কোন পদ্ধতিতে মুরগির বাচ্চা পাললে বেস্ট হবে সেটাও আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। আর যারা ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটায়, যারা বড় বড় কোম্পানি তারা ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটায়, কারণ তাদের আইপিএস থাকে, কারেন্ট চলে গেলে অসুবিধা নাই। কিন্তু যারা আমাদের মতো ছোট খামারি তাদের ইনকিউবেটর না ফোটানোই ভালো। তবে ব্রুডিং সিস্টেম এটাকে আমি সমর্থন করি, তারপরেও এটা না করাই ভালো। মুরগির বাচ্চার নিচে মুরগির বাচ্চা লালন পালন করা খুবই ভালো। ওই যে বললাম কারেন্ট যদি না থাকে তখন আপনারা কি করবেন? আর ব্রুডিং সিস্টেমে ভাই অনেক ঝামেলা থাকে, অনেক আর্দ্রতা মাপতে হয়, তারপরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হয়, একটু মানে একটু সামান্য একটু ভুল হলেই মুরগির বাচ্চার জান চলে যেতে পারে। তাই আমার তো ঝামেলা যাওয়ার দরকার নাই, আমি স্বাভাবিকভাবে প্রাকৃতিকভাবে লালন পালন করব। এক মাস খাঁচায় আটকে লালন পালন করব, তারপরে আমি ওদেরকে ছেড়ে দেব। একবারে ডিম পাড়ার আগ পর্যন্ত ওরা ছাড়াই থাকবে। ডিম পাড়ার আগে কৃমি কোর্স করাবো, কৃমি কোর্স করিয়ে তারপর আবার ছেড়ে দেবো ইনশাল্লাহ। তারপরে আপনারা এই মুরগির বাচ্চারই ডিম খেতে পারবেন। আজকে বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, ভিডিও অনেক লং হয়ে গেছে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।